৩য় শ্রেণির ইংরেজি আমরা শিখব unit 3 commands, instructions, request and number. এই ইউনিটে আমরা আজকে দেখব Lesson-3 Rhyme. Rhyme মানে কি? ছড়া। আর যেখানে আমরা শিখবো Activity: A। আর অ্যাক্টিভিটি এটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বইয়ের 32 পৃষ্ঠা থেকে। তো শুরু করি আমরা Activity: A। অ্যাক্টিভিটি এতে কি বলা আছে? লিসন, শুনো, টু the poem, poem মানে কবিতা, কবিতাটি শোনো, অ্যান্ড রিপিট, রিপিট মানে কি করা? পুনরাবৃত্তি করা। আফটার your teacher, তোমার শিক্ষকের সাথে সাথে সেটাকে পুনরাবৃত্তি করবা। তার মানে রাইম, ছড়া, ছড়াটা কি? হ্যালো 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 হ্যালো, এই যে শোনো। এরপরে দেখো, can you clap your hands, তুমি কি হাততালি দিতে পারো? Hello hello, can you clap your hands, তুমি কি হাততালি দিতে পারো? এরপরে দেখো, can you stretch up high, তুমি কি তোমার হাত উপরে তুলতে পারো? Can you touch your toes, can you touch your toes, তুমি কি তোমার পায়ের আঙ্গুল ছুঁতে পারো? Can you turn around, can you turn around, তুমি কি এপাশ ওপাশ ঘুরতে পারো? Can you say, তুমি কি বলতে পারো হ্যালো, তুমি কি হ্যালো বলতে পারো? হ্যালো হ্যালো, এই যে শুনো। Can you stamp your feet, তুমি কি পা দিয়ে সজোরে আঘাত করতে পারো? স্টাম্প your feet, fit মানে পায়ের পাতা। ওকে, তুমি কি পা দিয়ে সজোরে আঘাত করতে পারো? হ্যালো হ্যালো, এই যে শুনো। Can you stamp your feet, can you stamp your feet, তুমি কি পা দিয়ে সজোরে আঘাত করতে পারো? Can you stretch up high, তুমি কি তোমার হাত উপরে তুলতে পারো? Can you touch your toes, তুমি কি তোমার পায়ের আঙ্গুল ছুঁতে পারো? Can you turn around, তুমি কি এপাশ ওপাশ ঘুরতে পারো? Can you say hello, তুমি কি হ্যালো বলতে পারো? হ্যালো হ্যালো, এই যে শুনো। Can you clap your hands, তুমি কি হাততালি দিতে পারো? হ্যালো হ্যালো, এই যে শুনো। Can you stamp your feet, তুমি কি পা দিয়ে সজোরে আঘাত করতে পারো? তার মানে এই অ্যাক্টিভিটিটা শেষে শিক্ষক তোমাদেরকে একটা মূল্যায়ন করবে, পাশাপাশি শিক্ষক তোমাদেরকে এই ছবিগুলো দেখে তোমাকে প্রশ্ন করতে পারে, what do you see in the picture. এছাড়া বলতে পারে যে what are they doing. এই ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, শিক্ষার্থীরা প্রথম প্রশ্নের উত্তরে বলবে I see some boys and girls in the picture, আমি এখানে কিছু বয় এবং গার্লসকে দেখি। কেমন? What are they doing, তারা কি করে? They are enjoying a rhyme. Okay, এইভাবে তারা উত্তর দিতে পারে এবং তাদেরকে পুরো ছড়াটাকে সঠিক উচ্চারণের মাধ্যমে বারবার পুনরাবৃত্তি করার মাধ্যমে ক্লাসে কন্টিনিউ করে যেতে পারে। ওকে, এরপরে যে মূল্যায়নটা হবে আমরা সেই মূল্যায়ন চকটাকে দেখব। আজকের অ্যাক্টিভিটি শেষে শিক্ষক তোমাদেরকে এই চকটার মাধ্যমে মূল্যায়ন করতে পারে। আর এই মূল্যায়ন করার প্রক্রিয়াটা প্রতিবার একই রকম, আমরা প্রত্যেকটা ইউনিটের প্রথম ক্লাসে সেটা দেখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তার মানে প্রত্যেকটা অ্যাক্টিভিটির পরে পারফরমেন্স ইন্ডিকেটর মানে ফিআইটা আলাদা হবে, কিন্তু মূল্যায়নের সিস্টেমটা প্রতিবার একই রকম হবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেসনটা এই পর্যন্ত।